সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের কিছু গাদ্দার মুসলিম রাষ্ট্র পরগাছা সন্ত্রাসী ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে মুনাফিকি করেছে। ফলশ্রুতিতে মজলুম ফিলিস্তিনিরা তাদের ধিক্কার দিয়েছে, কিন্তু তাদের সেই ধিক্কার সমাবেশে উল্লাসের সাথে তুর্কি পতাকা ওড়াতে দেখা গেছে। কিন্তু এর কারণ কি? ঐতিহাসিকভাবে উসমানীয় সালতানাতের যুগটি ফিলিস্তিনিদের জন্য একটি স্বর্ণযুগ ছিল। উসমানীয় সুলতানরা পবিত্র মক্কা শরীফ এবং পবিত্র মদিনা শরীফের পরেই গুরুত্বারোপ করতেন বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিনিদের নিয়ে, ফিলিস্তিনিদের পবিত্র ভূমি নিয়ে। উসমানীয়দের সর্বশেষ যোগ্য সুলতান ছিলেন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ খান। তিনি চৌত্রিশতম শাসক ছিলেন এবং মাত্র তেত্রিশ বছর শাসন করেছিলেন। তিনি ছিলেন সাচ্চা, ইমানদার এবং উম্মাহ দরদি। তিনি এমন সময় দায়িত্বে আসেন যখন অর্থনৈতিকভাবে সংকট, অস্থিরতা এবং বিশেষভাবে বলকান অঞ্চলে যুদ্ধের কারণে তৎকালীন উসমানীয় সাম্রাজ্যের অবস্থা ছিল শোচনীয়। তিনি ইউরোপীয় ঔপনিবেশিকতার বিরুদ্ধে বিশ্বের মুসলমানদের একতাবদ্ধ করার প্রয়াস চালিয়েছেন। উসমানীয় সাম্রাজ্যের ভূখণ্ডসহ মুসলিম বিশ্বে ইউরোপীয়দের হস্তক্ষেপ তিনি সহ্য করতে পারতেন না। তার ডাকে ইউরোপীয় দেশগুলো, বিশেষভাবে আলবেনিয়ার মুসলমানদের মাধ্যমে অস্ট্রিয়া, তাতার ও কুর্দিদের মাধ্যমে রাশিয়া, মরক্কোর মুসলমানদের মাধ্যমে ফ্রান্স এবং ভারতীয় মুসলমানদের মাধ্যমে ব্রিটেন সন্ত্রস্ত হয়ে পড়ে। তার জীবনের একটি ঘটনা কেবল অসাধারণ নয়, রীতিমতো চোখ খুলে দেওয়ার মতো বিস্ময়কর। উনিশশো এক সালের কথা। মিজরারি নামক এক কুখ্যাত ইহুদি ব্যাংকার তার দুজন সহযোগী সহ ইস্তাম্বুলে সুলতানের দরবারে আসে এবং প্রতিনিধির মাধ্যমে সুলতানের কাছে নিম্নোক্ত প্রস্তাব পেশ করে। উসমানীয় সালতানাতের সব ঋণ পরিশোধ করে দেওয়া হবে, শক্তিশালী নৌঘাঁটি করে দেওয়া হবে, তুরস্কের উন্নয়নের জন্য তিন কোটি পঞ্চাশ লাখ স্বর্ণমুদ্রা বিনা সুদে দেওয়া হবে। ইহুদিরা জানায়, বিনিময়ে আমরা দুটি জিনিস চাই। ইহুদিদের যে কোনো সময় ফিলিস্তিন সফরের অনুমতি দিতে হবে, সেখানে ইহুদিদের বসতি স্থাপনের জন্য কিছু জমি বরাদ্দ দিতে হবে। সুলতান প্রতিনিধির মাধ্যমে ইহুদিদের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন এবং তাদের সাক্ষাৎ দিতে অস্বীকৃতি জানান। এমন প্রস্তাব নিয়ে আর না আসারও হুকুম দেন। তিনি যে জবাব দেন তা স্বর্ণের অক্ষরে লিখে রাখার মতো মূল্যবান। অভদ্র ইহুদিদের জানিয়ে দাও, ঋণ উসমানীয় সালতানাতের জন্য লজ্জার কোনো ব্যাপার নয়।
আমিরুল মোমিনিন সৈয়দনা হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ভূমি জয় করেছেন তা গোটা মুসলিম বিশ্বের সম্পদ। ইহুদিদের কাছে ফিলিস্তিনের ভূমি বিক্রি করে ইতিহাসে ঘৃণিত এবং জনগণ কর্তৃক প্রদত্ত দায়িত্বের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। ইহুদিদের বিপুল অর্থ থাকতে পারে, কিন্তু শত্রুর অর্থ দিয়ে তৈরি করা প্রমোদ প্রাসাদে উসমানীয়রা লুকাতে পারে না। একই বছর কুখ্যাত ইহুদি নেতা থিওডোর হার্জেল এসে সুলতানের সাক্ষাৎ কামনা করে, কিন্তু সুলতান সাক্ষাৎ দিতে রাজি হননি। সুলতান তার প্রধান উজিরের মাধ্যমে তাদের কাছে নিম্নোক্ত বার্তা পাঠান, থিওডোরকে পরামর্শ দিন এ পরিকল্পনা থেকে যেন আর অগ্রসর না হয়। এক মুষ্টি মাটিও তাদের দেব না, যেহেতু আমি এর মালিক নই। এটি মুসলিম বিশ্বের সম্পদ। মুসলমানরা ফিলিস্তিনের জন্য যুদ্ধ ও বুকের তাজা রক্ত দিয়ে এ পবিত্র ভূমিকে রঞ্জিত করেন। ইহুদিদের কোটি কোটি টাকা থাকতে পারে, কোনোদিন যদি ইসলামী সালতানাত ধ্বংস হয়ে যায় সেদিন তারা বিনা পয়সায় ফিলিস্তিন দখল করতে পারবে। কিন্তু আমি যতদিন বেঁচে থাকব আমার বুক তলোয়ারে বিদ্ধ হওয়া পছন্দ করব, তবুও ফিলিস্তিনের ভূমি ইহুদিদের হাতে থাকা মানব না। আমি জীবিত থাকতে আমার দেহের অঙ্গকে বিচ্ছিন্ন হতে দেব না। মুনাফিকি কতটাই নিকৃষ্ট যে এমন উম্মাহ দরদি এবং ইমানদার সুলতান মুসলিম নামধারী গাদ্দারদের ষড়যন্ত্রে মাত্র আট বছরের ব্যবধানে উনিশশো নয় সালে ক্ষমতাচ্যুত হন। উসমানীয় সামরিক বাহিনীর পাশ্চাত্যপন্থী নাস্তিক অফিসাররা ওনার শাসনের বিরোধী ছিলেন। ইয়াং তুর্কি নামে পরিচিত সেনা কর্মকর্তারা সালতানাতের ভেতরে ও বাইরে বিভিন্ন গুপ্ত সমিতি গঠন করে। তারা সুলতানকে এক ইহুদি ব্যাংকারের বাড়িতে বন্দী করে রাখে এবং ইহুদিদের ফিলিস্তিন ভূমিতে বসতি স্থাপনের সুযোগ করে দেয়। উনিশশো আঠারো সালের দশ ফেব্রুয়ারি এ সুলতান ইন্তেকাল করেন। উনার ইন্তেকালের মধ্য দিয়ে ছয়শত বছরের উসমানীয় সালতানাতের পরিসমাপ্তি ঘটে। তবে সুলতান আব্দুল হামিদ খান তিনি আমানতদারি এবং মুসলিম ভ্রাতৃত্বের যে দৃষ্টান্ত রেখেছেন তা যুগ যুগ ধরে মুসলিম উম্মাহ স্মরণ করবে, শিক্ষা গ্রহণ করবে। উম্মাহর প্রতি তার এই ভালোবাসার কারণে আজীবন মুসলিমদের অন্তরে অমর হয়ে আছেন।